হলদিয়ায় কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী কাটমানির ব্যবস্থা পাকা করলেন দাবি তৃণমূল। কি বললেন জাহাজ প্রতিমন্ত্রী এবং বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ? শিল্প শহর হলদিয়া এসেছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সেখানে হলদিয়া বন্দরের একাধিক বেসরকারি সংস্থা ও ঠিকাদার সংস্থার সঙ্গে মন্ত্রিসভা করেন। আর তাতেই শিল্প শহরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। হলদিয়া এসে বিএমএস অফিসে গিয়ে চারা গাছ লাগান। তৃণমূলের প্রাক্তন শ্রমিক নেতাদের দাবি, বিজেপির কাটমানি সুনিশ্চিত করতেই এই বৈঠক করেন শান্তনু। হলদিয়ার রানীচক সংলগ্ন এলাকায় 2 একর জমিতে তৈরি হবে সোলার প্ল্যান্ট, সেই কাজে শিলান্যাস করেন শান্তনু। এরপর বিকেলে বন্দরের বিবি ঘোষ অডিটোরিয়ামে একটি সভা করেন তিনি। সেই সভাতেই ঠিকাদার সংস্থা এবং বেসরকারি সংস্থার প্রতিনিধিদের উপস্থিতি নিয়ে শুরু হয়েছে প্রশ্ন। বন্দর সূত্রে খবর, এই সভায় বন্দরের ভেতরে যারা স্টক হোল্ডার তাদেরকে নিয়ে সভা করেন। সভাতে ওদের ভিতরে যে সকল কন্ট্রাক্টর কাজ করেন তাদের সাথে কথা বলেন এবং তাদের সমস্যাগুলি তুলে ধরেন। মন্ত্রী আশ্বাস দিলেন যাতে কোনো সমস্যা না হয় তাদের কাজ করতে, সেদিকে নজর রাখবে বন্দর কর্তৃপক্ষ। সভাতেই তিনি বললেন, আমি আজকে আপনাদের ডেকে নিয়ে বসছি, তার জন্য হয়েছে মিডিয়া। বিরোধীরা বলছে আপনাদের কাছ থেকে পয়সা তোলার জন্য এসেছি, কিন্তু সেটা কি সত্য? আপনারা আমাদের বন্দরে ভালো মন্দ সব রকমের জন্য থাকেন এবং বন্দরের ভিতরে কাজগুলো যাতে কোনো রকমের অসুবিধা না হয়, আপনাদের সুবিধা অসুবিধা জানার জন্য আমি আপনাদের সঙ্গে আলোচনায় বসেছি। তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক শিবনাথ সরকার বলেন, মন্ত্রী সরকারি প্রকল্পের কাজে এলেন, তিনি সরকারি কাজ তদারকি করবেন এবং সরকারি লোকজনের সঙ্গে কথা বলবেন, এটা ঠিকই আছে। তবে বেসরকারি সংস্থার ও ঠিকাদারদের সঙ্গে কেন আলোচনা সভা হবে? এর পেছনে কাটমানির গন্ধ পাচ্ছেন তৃণমূল নেতারা। এলাকার দীর্ঘদিনের আইএনটিটিইউসি নেতা তথা জেলা তৃণমূল সম্পাদক শিবনাথ সরকার আরও জানান, বেসরকারি সংস্থা ও ঠিকাদার সংস্থা নিয়ে সভার মূল উদ্দেশ্য কাটমানির পথ প্রশস্ত করা। বিভিন্ন কাজের জন্য বিজেপি নেতাদের কাটমানি দেওয়ার বিনিময়ে কাজ পাওয়ার জন্য এই বৈঠক। শিল্প সচেতন মানুষ সভার উদ্দেশ্য বুঝতে পারছেন। বর্তমানে হলদিয়া বন্দর আগের তুলনায় রুগ্ন, এমন অভিযোগ তৃণমূলের দীর্ঘদিনের। কেন্দ্র বন্দর নিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করছে বলে তাদের কটাক্ষ। ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি প্রদীপ বিজরি বলেন, আমাদের ইউনিয়ন অফিসে এসেছিলেন মন্ত্রী, তার কারণ বন্দরের অন্তর্ভুক্ত শ্রমিক ইউনিয়ন, আমরা গাছ লাগানোর জন্য ওনাকে আমন্ত্রণ করেছিলাম। পরিবেশ দূষণমুক্ত করতেই বিভিন্ন সংস্থার উদ্যোগে গাছ লাগানো হচ্ছে। উনি অফিসের ভিতরে আসেননি, অফিসের সামনে গাছ লাগিয়ে উনি চলে গেছেন। স্টক হোল্ডারদের নিয়ে সভা করা নিয়ে তিনি আরও বলেন, তৃণমূল সবসময় বিজেপি ভূত দেখে, তৃণমূল নিজেরাই তো কাটমানির রাজা, তাই ভালো কাজ করলেই সব কাজেই তারা কাটমানির গন্ধ পেয়ে যায়। কিন্তু মানুষ 2026 নির্বাচনে তার যোগ্য জবাব দেবে, শুধু সময়ের অপেক্ষা।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিএমএস জিন্দাবাদ, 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 বিএমএস জিন্দাবাদ, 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 ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
প্ল্যান্টেশন করিয়ে দাও।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
হলদিয়া বন্দরে আজকে শান্তনু ঠাকুর এসেছিল এবং ঠিকাদার কন্ট্রাক্টরদের সঙ্গে বৈঠক করলেন, কি বলবেন কি?
দেখুন, আমি একটা কথা বলি যে আমরা জানি যেটা, সেটা হলো যে এইসব ক্ষেত্রে যে সমস্ত মন্ত্রীরা আসেন তারা মূলত শ্রমিকদের সাথে বৈঠক করেন, শ্রমিক প্রতিনিধিদের সাথে বৈঠক করেন, তাদের অভাব অভিযোগের কথা শোনেন। এখানে সম্পূর্ণভাবে দেখা গেল যে অন্য আঙ্গিকে বৈঠক হচ্ছে, সেটা হচ্ছে ঠিকাদারদের সাথে। তাহলে এটার অর্থ কি ঠিকাদারদের সাথে লেনদেনের ব্যাপারটা চূড়ান্ত করার জন্যে বৈঠকে এসেছিলেন? আদারওয়াইজ ঠিকাদারদের নিয়ে এই ধরনের বৈঠকের কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি অন্তত মনে করি না। এখনও ডকে বহু জায়গা আছে যেখানে মিনিমাম ওয়েজেসটুকুও দেয়া হয় না, সেই সবগুলোকে কভারেজ করে তাদের নিয়ে মিটিং, শ্রমিকদের উন্নয়নের জন্য মিটিং, এসবগুলো না করে ঠিকাদারদের সাথে মিটিং করলে তাতে স্বাভাবিক কারণেই বোঝা যায় যে এখানে লেনদেনের ব্যাপারটাই প্রাধান্য পাবে, সেই জন্যই তিনি এসছেন।
উনি বলছে যে কালকে নাকি অনেকেই ওনাকে জিজ্ঞেস করছিল উনি কি হলদিয়া যাচ্ছে, টাকা তুলতে এসছে, বলছে আমি তো একটু বৈঠক করতে আছি, উনি নিজে থেকেই বললেন। মানে এ থেকে কি বোঝা যায়?
দেখুন, উনি বৈঠক করতে না এলে তো আর ঠিকাদারদের সাথে এই ধরনের বৈঠক করতে পারবেন না। দ্বিতীয় কথা হলো, ঠিকাদারদের সাথে বৈঠকের কারণটা কি? ঠিকাদারদের সাথে বৈঠকের তো একটা কারণ থাকবে, সেই কারণটা কি সেটা উনি বলুন যে আমি এই কারণে তাদের সঙ্গে এসেছিলাম, ভাগ বাটোয়ারার জন্য নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, তিনি যে এসছিলেন, তিনি মন্ত্রী হিসেবে যদি আসেন তাহলে তিনি পার্টিকুলারলি বিএমএস এর অফিসে কেন গেলেন? মন্ত্রীর পর্যায়ে তিনি এসছেন, ট্যুরে এসছেন, তিনি ট্যুরে এসে তিনি সোজা বিএমএস এর জায়গায় চলে গেলেন, সেখানে তাদের অফিসে চলে গেলেন, তার মানে সেটা তো কি দাঁড়ায়? তিনি তো রাজনীতি করতে এসছেন।
বিএমএস বলছে যে আমরা যেহেতু বন্দরের শ্রমিক, তাই বন্দর থেকে আমরা রিকোয়েস্ট করছিলাম, তাই এখানে বৃক্ষরোপণ কর্মসূচিটা যেহেতু চলছে পরিবেশ বান্ধব কর্মসূচি, তাই বৃক্ষরোপণ।
দেখুন, এটা উনি বললেই তো হবেন না, উনি যা বলবেন সেটাকেই তো মেনে নেওয়া যাবে না। কারণ জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে যে পার্টি অফিস, সেই পার্টি অফিসে উনি ঢুকে পরিষ্কার করে দিলেন যে আমি পার্টির সঙ্গে আছি, পার্টির শ্রীবৃদ্ধি হোক, সেইটাই উনি চাইলেন এবং সেই জন্যে সেখানে একটা কর্মসূচি তৈরি করা হয়েছিল।
বিজেপি সাংসদ প্রদীপ বন্দ্যোপাধ্যায়।
কন্ট্রাক্টররা অভিযোগ করছে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে, এমন একটা বন্দরের প্ল্যানিং চলছে, তারা কীভাবে এমন অভিযোগ করেছিল মন্ত্রীর কাছে, কি বলবে?
যদিও বা বিজেপির সাংসদ অনুপস্থিতি
দেখুন, এখানে আপাতত যা হচ্ছে বন্দরে, তাতে করে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন সেখানে কার্গো কমে যাচ্ছে এবং সামগ্রিকভাবে যে বন্দরের যে উন্নয়ন সেটা ব্যাহত হচ্ছে।
কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেন,
আজকের বন্দরের যে পলি নিয়ে যে এত সমস্যা, সেই পলি নিয়ে যে সমস্যা যে তিমিরে ছিল সেখানেই আছে। আমরা অনেকবার বলেছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে বারবার তিনি সোচ্চার হয়েছেন, কিন্তু তার কোনো সুরাহা হয়নি।
সাংসদকে আমন্ত্রণ জানানো হয়েছিল।
ড্রেজিং নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি, না নিয়ে তারা এই সমস্ত কর্মসূচিগুলো নিচ্ছেন, এসে ঠিকাদারদের সঙ্গে মিটিং করছেন, কিন্তু উন্নয়ন নিয়ে মিটিংটা করলে অনেক ভালো হতো।
তিনি কিন্তু
আজকে দেখা গেল না এমপিকে এই কর্মসূচি,
এটা থেকে তো পরিষ্কার যে তাদের মধ্যে যে দলাদলি আছে, ভাগাভাগি আছে। তিনি এখানকার একজন জনপ্রতিনিধি, সেই জনপ্রতিনিধিই সেখানে অনুপস্থিত রয়েছে, অথচ তিনি সেখান থেকে এসে মিটিং করে যাচ্ছেন। এটা তো পরিষ্কার যে তাদের মধ্যে একটা দলাদলি গ্রুপ রাজনীতি চলছে। আগেও দেখেছি, আবার এটা নতুন করে আরো একবার দেখলাম।
আমি বন্দর পরিদর্শনে এসেছি, এটা বন্দরের আভ্যন্তরীণ
কি গ্রুপটা,
হ্যাঁ,
ব্যাপার, এখানে
গ্রুপটা কি
গ্রুপ মানে ভাগ, দুটো ভাগ।
কি ভাগ
বিধায়ক সাংসদের সুরক্ষার প্রয়োজন হয় না।
ভাগ মানে এখানে ওনাদের আরেকজন যিনি নেতা আছেন শুভেন্দু অধিকারী, তার একটা গ্রুপ, আর এনাদের একটা গ্রুপ, এই দুটো গ্রুপে ভাগ হয়ে গেছে, যার ফলে এই ধরনের অবস্থা হচ্ছে।
এদিকে বন্দরের দলের কোনো রকম আমন্ত্রণ জানানো হয়নি বলে দাবি করে।
না কি ভাগ ওটা?
অভিযোগকে বিজেপি সাংসদ অভিষেক গঙ্গোপাধ্যায়।
ভাগ মানে কি? পার্টিগতভাবে ভাগ, এবং সেই ভাগের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে কে কত বেশি কামাবে, কে কত বেশি নেবে, কে কত বেশি শোষণ করতে পারবে, ঠিকাদারদের কত বেশি সেখান থেকে হিস্সা নেবেন, তারই ভাগ।
অনেক কন্ট্রাক্টররা অভিযোগ করেছে মন্ত্রীর কাছে এবং শিল্প সংস্থারা অভিযোগ করছে যে তাদের ট্রান্সলোডিং করতে দেরি যাচ্ছে, ঢিলেমি হচ্ছে, তার জন্য তারা অনেকটা
বন্দর কর্মীদের একাংশের দাবি,
নষ্ট হচ্ছে এবং কন্ট্রাক্টররা অভিযোগ করছে তাদের যেভাবে ওয়েজেস দেওয়া হতো এখন অনেকটা কমিয়ে দিয়েছে।
এর আগে বন্দরের সরকারি অনুষ্ঠান
দেখুন, আমরা ট্রান্সলোডিংয়ের ব্যাপারে বরাবরই বলেছি যে ট্রান্সলোডিংয়ের ক্ষেত্রে যদি যথাযথভাবে ট্রান্সলোডিং না করা হয়, তাহলে যে পরিমাণ জাহাজ, যে পরিমাণ ডেমারেজ দিতে হয় জাহাজের, আজকে সেখানে যদি স্থায়িত্বটা বেশি হয়ে যায়, সেই ডিউরেশনটা বেশি হয়ে গেলে প্রচুর পরিমাণে ডেমারেজ দিতে হয়, সেই ক্ষতিটা তাদের হয়।
2020 সালের পর থেকে তমলুকের তৃণমূল সাংসদ শুভেন্দু অধিকারীকে দেখা গেল সরকারি অনুষ্ঠানে। সোমবার দেখা মেলেনি।
এটা আমরা বরাবর বলে এসেছি, সেই ধরনের কোনো চিন্তাভাবনা তাদের হয়নি।
স্থানীয় সাংসদ বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে।
এবং এরই ফলশ্রুতি স্বরূপ আমরা দেখেছি যে তার চাপ কন্ট্রাক্টরদের উপরে পড়ে, কন্ট্রাক্টরদের চাপটা গিয়ে পড়ে শ্রমিকদের উপরে, শ্রমিকদেরকে সেখানে বঞ্চিত করা হয়।
তিনি বলেন,
এক কথায় তিনি যে আজকে এসেছিলেন কি বলবেন?
দেখুন, তিনি তার ব্যক্তিগত রাজনীতিতে এসছেন, তিনি এখানে মুনাফা লোটার জন্য এসছিলেন।
সোমবার হলদিয়া বন্দরের তরফে
সামনে ইলেকশন আছে, সেই ইলেকশনের আগে তিনি কন্ট্রাক্টরদের নিয়ে মুনাফা লুটবেন, এই তার উদ্দেশ্য ছিল।
কোনো রকম আমন্ত্রণ জানানো হয়নি। আমি নদিয়াতে বলছি,
এবং সঙ্গে সঙ্গে তিনি পার্টিকে আবার কিছুটা ইন্ধন দিয়ে গেলেন পার্টি অফিসে গিয়ে।
তিরঙ্গা যাত্রাতে
এটা মোটেই কাম্য নয়। এখানে তৃণমূল ট্রেড ইউনিয়ন ছাড়াও অন্যান্য অনেক ট্রেড ইউনিয়ন এখানে রয়েছেন।
আমন্ত্রণ জানানো হলেও আমি উপস্থিত থাকতে পারতাম না,
সৌজন্যের খাতিরে তিনি তাদেরকেও ডাকতে পারতেন, তাদেরকেও কিন্তু ডাকেননি।
কারণ বন্দরের অনুষ্ঠানের থেকে তিরঙ্গা যাত্রাটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ।
তাহলে পরিষ্কারই বোঝা যাচ্ছে যে তিনি এখানে দলবাজি করতে এসেছিলেন আর নিজেদের মুনাফাটাকে ঠিক রাখার জন্য, নতুন করে মুনাফার জায়গা তৈরি করার জন্য এখানে এসেছিলেন।
আপনার নাম?
শিবনাথ সরকার, সাধারণ সম্পাদক, তমলুক সংসদীয় জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
অফিসিয়াল প্রোগ্রামের মাঝখানে উনি দলের শ্রমিক সংগঠনের অফিসে যদি ঢুকে গাছ লাগালেন, সেটা একটা বিতর্ক তৈরি হয়।
কোনো বিতর্ক নয়, এটা শ্রমিক সংগঠন বলতে অন্য কোনো কিছু নয়, এটা তো আমাদের বন্দরেরই শ্রমিক সংগঠন। আমরা বন্দরের এমপ্লয়ি, কর্মী। তা আমরা কর্মী হিসাবে ওনার কাছে অনুরোধ করেছি, আমাদের বন্দরের প্রোগ্রামে উনি এসছেন আর বন্দরের ইউনিয়ন অফিস এসছে, এখানে বিতর্কের কোনো প্রশ্ন আসে না। আজকে আমাদের এখানে বৃক্ষরোপণ কর্মসূচি, যেহেতু আমাদের এই মাস আমাদের বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন, সেই উপলক্ষে সারা বিশ্বে চারিদিকে গাছ লাগানো চলছে। এই জন্য আমরাও এই কর্মসূচি নিয়েছি ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে। আমরাও এখানে বৃক্ষরোপণ অনুষ্ঠান কর্মসূচি করলাম। এখন উনি পোর্ট সেক্টরে ভিজিট করেছেন এবং পোর্টের বিভিন্ন প্রকল্প উদ্বোধনও করেছেন, শিলান্যাস করেছেন। এখন আমরা সিপিটি অডিটোরিয়াম বিবি ঘোষে, ওখানে হলদিয়া পোর্টের সমস্ত যারা কর্মী এবং বন্দরের সঙ্গে যারা বিভিন্ন কাজের সঙ্গে যারা যুক্ত, যারা বন্দরের কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই সমস্ত দেরকে আজকে সবাইকে ডেকে আজকে উনি তাদের মুখের কথা শুনবেন, তাদের কি সুবিধা অসুবিধা, বিভিন্ন রকম সমস্যা তো আছে, সেই সমস্ত সমস্যার উনি উত্তর দেবেন এবং সেই সমস্ত যারা পিছিয়ে পড়া মানুষ তাদের পাশে উনি দাঁড়ানোর আহ্বান জানাবেন আজকে।
বিরোধীরা বলছে যে এক সময় তৃণমূল কংগ্রেস তার ট্রেড ইউনিয়ন যেমন শ্রমিকদের ট্রেড ইউনিয়নের দিকে যখন তোলা তোলার কথা বলছিলেন বিএমএস, আজকেও সেই মন্ত্রী এসে কোর্টের যারা কন্ট্রাক্টর তাদেরকে ডেকে নিয়ে বসছে, এখানেও তোলা তোলার একটা ব্যাপার রয়েছে।
শুনুন, এখানে এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন বাজে কথা। তার কারণ হলদিয়া বন্দরে যে 834 জন শ্রমিক যারা কন্ট্রাক্টর আন্ডারে কাজ করে, প্রায় 30 জন কন্ট্রাক্টর যারা আমাদের এই হলদিয়া লোকাল, যাদের জমি জায়গা গেছে, তাদের আর কোনো ইনকাম নেই, ওই কন্ট্রাক্টররা লেবার সাপ্লাই দিয়ে তাদের চলে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বন্দর কর্তৃপক্ষ ওই 30 জন কন্ট্রাক্টরকে বাদ দিয়ে 5 জন কন্ট্রাক্টরের মাধ্যমে এই টোটাল 833 জনকে কাজ করাবে, এরমই টেন্ডার হচ্ছে। যার ফলে ওনারাও আমার কাছে এসছিলেন যে আমরা 30টা পরিবার না খেতে পেয়ে আমরা মরে যাব যদি পোর্ট এই জিনিস করে। তা সেই জন্যে আমরা মন্ত্রীমশাইকেও আমরা আমাদের বিএমএসের পক্ষ থেকে বলেছিলাম যে এই যে 30 জন কন্ট্রাক্টর যারা বন্দরের সুখে দুঃখে যারা সবসময় বন্দরের পাশে থাকে, আজকে তাদেরকে বঞ্চিত এইভাবে করবেন না। যেরকমভাবে চলছে 30 জন কন্ট্রাক্টরকে দিয়ে আপনারা এই 833 জনকে চালান, নাহলে তাদেরও রুটি রুজি চলে যাবে। এটা তোলা তোলার কথা হলে তাহলে এই অডিটোরিয়ামে দেখে এত লোকের মাঝখানে তোলা তোলার কথা হতো? যারা তোলা তোলে তাদেরই মুখে তোলা তোলার কথাটা আসে।
হলদিয়া বন্দরের ড্রেজিংয়ের কাজ বন্ধ, টাকাও বরাদ্দ কম, আপনারা কি বিএমএস এর পক্ষ থেকে জানাবেন?
আমরা অলরেডি মন্ত্রীকে জানিয়েছি, মন্ত্রীমশাই খোঁজ খবর নিচ্ছেন, ড্রেজিংয়ের টাকা পুনরায় আবার চালু হবে। শুধু তাই নয়, আমাদের হলদিয়ার বন্দরের মধ্যে যে ডগ বেসিন, তারও একটা বড় বিরাট অ্যামাউন্টের একটা টাকা খরচ সেই ড্রেজিং করার, সেই ড্রেজিংও হবে, তারও টেন্ডার প্রস্তুতি চলছে।
নন্দীগ্রাম জেলিংহামে প্রধানমন্ত্রী জাহাজ মেরামতের জাহাজ নির্মাণের কারখানার ঘোষণা করেছিলেন, কিন্তু বিরোধী দলেরা বলছে এটা ভোটের চমক।
না, এটা যেটা সম্পূর্ণ এটা প্রাইভেট, এটা রিপ্ল্যান কোম্পানি, তারাই এই কাজটা তারা করবেন, তারা জমিটা পেয়েছেন, সম্ভবত পুজোর সময় এই কাজের এটা সূচনা হবে।
আগামী 23-20 তারিখে কি প্রধানমন্ত্রী আসছেন জেলাতে?
আমরা সেটা পুরোপুরি আমাদের কাছে এখনো সঠিক খবর নেই, তো শুনেছি প্রধানমন্ত্রী আমাদের জেলাতে আসছেন সফরে, এটুকু বলতে পারি।
কি কারণে
কি কারণে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে বিভিন্ন সমস্যা, বিভিন্ন পশ্চিমবঙ্গ দিবস, এই সমস্ত অনেক কিছু প্রোগ্রাম আছে।
পশ্চিমবঙ্গ দিবস, পশ্চিমবঙ্গ দিবস।
না এলে কোথায় আসতে পারে?
এলে সম্ভবত শুনেছি নন্দীগ্রাম আসতে পারেন।
এই প্রথম তারা নন্দীগ্রামে প্রধানমন্ত্রী আসতে পারে।
হ্যাঁ, এই প্রথম হলদিয়ার নন্দীগ্রাম।
এই সেটা কি নন্দীগ্রামটাকে বেছে নেওয়া হলো কেন?
নন্দীগ্রামটাই তো এই তৃণমূল সরকারের যে আসার যে পথ, সেই নন্দীগ্রামই তো পথটা দেখিয়েছিল। আর সেই পথটা আজকে নন্দীগ্রামই বন্ধ করবে, তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে সরানোর পথটা নন্দীগ্রামই আবার দেখাবে, সেই জন্য নন্দীগ্রামেই উনি আসবেন।
এছাড়াও নন্দীগ্রামের মুখ্যমন্ত্রীকে হারিয়েছে।
আর এছাড়াও নন্দীগ্রামেও মুখ্যমন্ত্রীকে হারিয়েছে, মুখ্যমন্ত্রী হেরেছেন, সেটাও মুখ্যমন্ত্রীর কাছে একটা লজ্জার ব্যাপার যে একটা মুখ্যমন্ত্রী যিনি আজকে আমাদের জেলার সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে উনি পরাজিত হয়েছেন, এটাও ওনার কাছে একটা বেদনাদায়ক ব্যাপার।
আপনার নাম বেজে।
নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।
মাননীয় চেয়ারম্যান, ডেপুটি চেয়ারম্যান এবং সকল শ্রদ্ধেয় আধিকারিকগণকে আমার হলদিয়া ডক কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি। আমি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করছি। থেকে আজ পর্যন্ত ডকের যাবতীয় লেবার সাপ্লাইয়ের কাজ আমরা আমাদের অ্যাসোসিয়েশনের মেম্বার দ্বারা সম্পন্ন করে আসিতেছি। প্রথম থেকে প্রায় বেশ কয়েক বছর মৌখিকভাবে এই কাজ আমাদের সদস্যদের মধ্যে বন্টন করা হইত। তারপর সম্ভবত 2011 সাল থেকে ওপেন টেন্ডার শুরু হয় এবং সেই সময় থেকে আমরা সকলেই টেন্ডারে অংশগ্রহণ করিয়া আজ পর্যন্ত কাজ করিয়া চলিতেছি। বর্তমানে এই কাজ এক্সটেনশন পিরিয়ডের মধ্যে চলিতেছে। এছাড়া বহুদিন যাবৎ সারা বছর ধরে যখন যা ইমার্জেন্সি কাজ, যেমন রেল লাইন চ্যুত ডিরেলমেন্ট, পাইপ লাইন ফেটে যাওয়া, কেবিল লাইন ফেটে যাওয়া, প্রাকৃতিক দুর্যোগ, ভয়ঙ্কর আমফানের সময় আমরা আমাদের সদস্যরা এবং করোনা পিরিয়ডে আমাদের সব সদস্যরা দিন রাত ব্যাপিয়া আপনাদের যা যা প্রয়োজন সব কাজ আমরা সম্পাদন করিয়াছি, আজও পর্যন্ত তা করিয়া যাচ্ছি। এবং মাননীয় মন্ত্রী ভিজিট, ভিআইপি ভিজিট হলে আমরা এই ছোট ছোট কন্ট্রাক্টররা সর্বদা পরিষেবা দিতে থাকি। বিগত দিন থেকে আজ পর্যন্ত বিভিন্ন রকমের যত রকম রাজনৈতিক বা শ্রমিক সংক্রান্ত সমস্যা উদ্ভূত হয়েছে, তাও আমরা সবাই সম্মিলিতভাবে সমাধান করিয়াছি, যাহাতে পোর্ট অ্যাক্টিভিটিস কোনো হ্যাম্পার না হয়। এক বিশেষ গুরুত্ব বিষয় হইল, আমাদের সদস্যদের মধ্যে অনেকের মূল্যবান জমির উপর এই পোর্ট এবং শিল্পনগরী গড়িয়া উঠিয়াছে, কিন্তু কোনো কাজের কোনো সুব্যবস্থা আমরা এখনো পাই নাই। আমাদের সকল সদস্যই প্রথম ফেজে 1981 এবং দ্বিতীয় ফেজে 1991 সালে এইচডিসির অধীনে এনলিস্টেড হইয়া রহিয়াছি। তাছাড়াও ভারত সরকারের এমএসএমই প্রকল্পের অধীনে আমরা সকলেই রেজিস্ট্রেশন করিয়াছি, যাহাতে বর্তমান ভারত সরকারের আত্মনির্ভর প্রকল্পের সহিত সম্মিলিত হইতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এই ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য হলদিয়া পোর্ট ধীরে ধীরে ছোট ছোট কাজ যা আমাদের উপযুক্ত সেই সকল কাজগুলিকে বন্ধ করিয়া দিয়েছে এবং এনলিস্টেড কন্ট্রাক্টরের সমস্ত সুবিধা প্রায় বন্ধ হতে চলেছে। এমতো অবস্থায় উপস্থিত মাননীয় মন্ত্রী মহাশয় এবং সকল সম্মানীয় আধিকারিক মহাশয়দের কাছে আমাদের আবেদন এই যে, বেশিরভাগ সদস্যই এই লেবার সাপ্লাইয়ের কাজ করিয়া সংসার প্রতিপালন করিতেছে। যদি এই কাজ বন্ধ হইয়া যায়, তা হইতে আমাদের আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই। এই জন্য মন্ত্রী মহাশয়ের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই কাজ যাহাতে আগামী দিনে টেন্ডারে অংশগ্রহণ করিয়া পাইতে পারি, তার সুব্যবস্থা করিয়া বাধিতে থাকিবেন। তা না হইলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রায় 4000 মানুষ আমরা অনাহারে মারা যাইব। সবশেষে আমরা সকলেই অঙ্গীকার করিতেছি যে আগামী দিনে আমরা সবাই আরও ভালো করিয়া পরিষেবা দিতে থাকিব, যাহাতে হলদিয়া ডক কমপ্লেক্সের ক্রমোন্নতি হইতে থাকিবে।
আরেকবার সবাইকে আমাদের হলদিয়া ডক কাউন্টার অ্যাসোসিয়েশনের তরফ থেকে প্রণাম ও ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ। একটা ম্যাটার আপনাদের শোনাই, শুনুন। আজকে আমি এখানে আসব, সাধারণ স্টেক হোল্ডারদের সাথে কথা বলবো, তাদের অভাব অভিযোগ শুনবো। এই বিষয় নিয়ে অলরেডি মিডিয়া হয়েছে যে শান্তনু ঠাকুর স্টেক হোল্ডার্সদের সঙ্গে মিট করতে যাচ্ছে পয়সা তুলতে, বুঝেছেন? হ্যাঁ, কেউ বা কারা এটা করছে, I will find out everything and then I will see how it goes to. তো আমার কথা হচ্ছে, আপনাদের অভাব অভিযোগ শুনতেই আমার আজকে আসা। আমরা অবশ্যই খেয়াল রাখবো যে কথাগুলো, বিষয়গুলো আপনি তুলেছেন, অসংখ্য ধন্যবাদ। কারণ কোনো মানুষ পোর্ট থেকে বঞ্চিত হবে, আমরা কখনোই সেই রকম চিন্তা ভাবনা করি না। কিছু সময়ে অভাব অভিযোগ তৈরি হয়, সেগুলো হওয়া স্বাভাবিক ব্যাপার, সব সময় সাধন দেওয়া সম্ভব নয়, কিন্তু চেষ্টা করব যে আপনাদের যাতে কোনো প্রকার ক্ষতি না হয়। ঠিক আছে, আমি অনুরোধ করব চেয়ারম্যান, मैं अनुरोध करूंगा चेयरमैन साहब को कि सबको लेके काम करना है। माननीय प्रधानमंत्री जी का जो नीति, सबके साथ सबका विकास, सबका विश्वास, सबका प्रयास, इसी आधार पे काम होगा। धन्यवाद।